পুতিনকে চোখ রাঙাচ্ছে ব্রিটিশ যুদ্ধবিমান টেমপেস্ট। ভূ রাজনৈতিক অঙ্গনে যখন উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে ব্রিটেনের অত্যাধুনিক যুদ্ধবিমান টেমপেস্ট। ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধবিমানটি শুধুমাত্র একটি সামরিক সরঞ্জাম নয়, এটি পশ্চিমা বিশ্বের প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব এবং ভবিষ্যৎ যুদ্ধের সক্ষমতার এক সুস্পষ্ট বার্তা। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এটি পুরোপুরি অপারেশনাল হওয়ার কথা থাকলেও চলমান ভূ-রাজনৈতিক অস্থিরতা এবং ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এর উন্নয়ন কাজ দ্রুতগতিতে চলছে। টেমপেস্ট নামটি যেন তার কাজেরই প্রতিফলন। এটি শুধু উড়বে না, ঝড় তুলবে। এর স্টেলথ প্রযুক্তি এতটাই উন্নত যে রাডারে এর অবস্থান নির্ণয় করা প্রায় অসম্ভব। হাইপারসনিক মিসাইল বহনের ক্ষমতা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা পরিচালিত স্বয়ংক্রিয় ব্যবস্থা এবং সোয়ার্ম ড্রোন নিয়ন্ত্রণের মতো বৈশিষ্ট্যগুলো একে বর্তমান সময়ের যে কোনো যুদ্ধবিমান থেকে কয়েক ধাপ এগিয়ে রেখেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই যুদ্ধবিমান শুধুমাত্র আকাশপথে শ্রেষ্ঠত্ব অর্জন করবে না, বরং সাইবার যুদ্ধ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এবং পশ্চিমা দেশগুলোর সাথে ক্রমবর্ধমান উত্তেজনার পারদ চড়ছে প্রতিনিয়ত। এমন পরিস্থিতিতে টেম্পেস্টের মতো একটি যুদ্ধবিমানের আত্মপ্রকাশ মস্কোর জন্য নিশ্চিতভাবেই একটি উদ্বেগের কারণ। রুশ প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এর সক্ষমতা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছেন এবং এর সম্ভাব্য প্রতিরোধ ব্যবস্থা নিয়েও কাজ শুরু করেছেন। তবে ব্রিটেনের দাবি, টেমপেস্ট এমন এক প্রযুক্তিগত লাফ যা রাশিয়ার বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেকটাই অকেজো করে দেবে। এই প্রকল্পের সঙ্গে জড়িত রয়েছে সুইডেনের সাব, ইতালির লিওনার্দো এবং জাপানের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। এটি শুধুমাত্র ব্রিটিশ সামরিক সক্ষমতার প্রতীক নয়, এটি আন্তর্জাতিক সহযোগিতারও একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এই অংশীদারিত্ব টেম্পেস্টের প্রযুক্তিগত ভিত্তি আরও শক্তিশালী করেছে এবং এর উৎপাদন ব্যয় কমাতেও সাহায্য করছে। টেমপেস্ট প্রকল্পের প্রধান প্রকৌশলী ডাক্তার অ্যালিস্টার হেন্ডারসন এক বিবৃতিতে বলেছেন, আমরা এমন একটি যুদ্ধবিমান তৈরি করছি যা শুধু বর্তমান হুমকি মোকাবেলা করবে না, বরং ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকবে। এর এআই ক্ষমতা একে প্রতি মুহূর্তে পরিস্থিতি বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, যা পাইলটের জন্য একটি গেম চেঞ্জার হবে। এদিকে ক্রেমলিনের পক্ষ থেকে এখনও টেমপেস্ট নিয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রায়শই পশ্চিমা সামরিক সক্ষমতাকে খাটো করে দেখানো হচ্ছে এবং নিজেদের নতুন প্রযুক্তির উপর জোর দেওয়া হচ্ছে। রাশিয়ার সুখোই এস you fifty seven এবং মিগ ফর্টি ওয়ানের মতো প্রকল্পগুলো তাদের ভবিষ্যৎ আকাশযুদ্ধের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ। তবে সামরিক বিশ্লেষকদের মতে, টেমপেস্ট যে ধরনের প্রযুক্তি নিয়ে আসছে তা এস ইউ ফিফটি সেভেনের চেয়েও কয়েক গুণ বেশি উন্নত। এর ওপেন আর্কিটেকচার ডিজাইন ভবিষ্যতের যে কোনো আপগ্রেডকে সহজ করবে, যা একে দীর্ঘস্থায়ী ও অভিযোজনক্ষম করে তুলবে।
এর সেন্সর ফিউশন প্রযুক্তি পাইলটকে একটি অভূতপূর্ব সিচুয়েশনাল অ্যাওয়ারনেস দেবে, যা তাকে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বর্তমানে টেম্পেস্টের বিভিন্ন মকআপ এবং ডিজিটাল টুইন তৈরি করা হয়েছে। দুই হাজার সাতাশ সালের মধ্যে এর প্রথম প্রোটোটাইপ উঠতে পারে বলে আশা করা হচ্ছে। এটি কেবল আকাশযুদ্ধে নয়, ভূ-রাজনৈতিক ক্ষেত্রেও ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। পুতিনের রাশিয়া যখন বিশ্বমঞ্চে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে, তখন টেম্পেস্টের মতো একটি যুদ্ধবিমান যেন সেই প্রচেষ্টার সামনে এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটি স্পষ্টতই ঘোষণা করছে যে পশ্চিমা দেশগুলো তাদের সামরিক সক্ষমতা বাড়াতে বদ্ধপরিকর এবং তারা যে কোনো মূল্যে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। টেমপেস্ট শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি প্রযুক্তির ভবিষ্যৎ, কৌশলীগত ক্ষমতা এবং ভূ-রাজনৈতিক বার্তার একটি শক্তিশালী সমন্বয়। এটি প্রমাণ করে যে সামরিক প্রতিযোগিতায় এখনও নতুন দিগন্ত উন্মোচন করা সম্ভব।